সপ্তাহের কর্মব্যস্ততার মাঝে একটু স্বস্তি পেতে আজ পরিবার নিয়ে চলে এলাম ঢাকার খুব কাছেই নির্মল পরিবেশ ও সবুজে ঘেরা রিসোর্টে।
We rise like tall buildings as the chemicals.
এই রিসোর্টে কিভাবে আসবেন, কেমন পরিবেশ, কি কি সুবিধা পাবেন এবং রুম ও কটেজের প্রাইস নিয়ে বিস্তারিত তথ্য এই ভিডিওতে শেয়ার করব।
As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.
আমরা আজকে এসেছি গাজীপুরের সালনায় মহিষানবাড়ি এলাকায় অবস্থিত নামির গ্রিন রিসোর্টে। জ্যাম না থাকলে উত্তরা থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের দূরত্বে এখানে পৌঁছাতে পারবেন। রিসোর্টটিতে প্রবেশ মুখে রয়েছে গাড়ি ও মোটরসাইকেল পার্কিংয়ের ব্যবস্থা। অফিস রুমের পাশেই আছে নামাজের স্থান। এই রিসোর্টটিতে আসতে হলে আপনাকে আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে। রিসোর্টটিতে কি কি আছে তা বলার আগে চলেন আপনাদের আমরা যে কটেজ নিয়েছি সেটা দেখাই। আমাদের রুম দিয়েছে হচ্ছে, এটা হচ্ছে জবা। আর আমাদের রুমের সামনে হচ্ছে একটা গাছের ভুল ভুলাইয়া গার্ডেন আছে, অনেক সুন্দর। আমাদের কটেজটির নাম জবা। কটেজটির পুরো পাশটাই কমন বক্স ট্রি দিয়ে সবুজে ঘেরা এবং এর ফাঁকে ফাঁকে বসার জায়গা আছে, যেখানে বসে আপনারা চা, কফি এবং অন্যান্য ড্রিঙ্কস খেতে খেতে সময় কাটাতে পারবেন। বাচ্চা এবং বড়দের জন্য এটার ভিতরে ঢুকে লুকোচুরি খেলতে পারবেন। আমার মেয়ে অলরেডি খেলা শুরু করে দিয়েছে।
The moonlight, the summer sky, our hearts beat to the city streets. We began to feel the fire. We rise.
এটা হচ্ছে আমাদের কটেজের রুম। দুইটি ডাবল সোফা ও একটি সিঙ্গেল সোফা আছে। তার সামনেই টি টেবিল বসানো, যাতে আপনারা ইন্টারকমে খাবার অর্ডার দিয়ে এখানে বসে খেতে পারবেন। একটি টিভি দেওয়া আছে, তার পাশে ড্রেসিং টেবিল। এটা হচ্ছে বাথরুম, যেখানে গিজারের ব্যবস্থা আছে।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts Running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna.
বাথরুমের দরজার পাশেই ব্যবহারের জন্য একটি কাঠের আলমিরা দেয়া আছে। আলমিরার ভিতরে একটি এক্সট্রা বালিশ এবং জায়নামাজ আছে। এই রুমটি ডাবল বেডের। এই রুমটিতে এয়ার কন্ডিশনের সুবিধা আছে। বিদ্যুৎ না থাকলেও এখানে চব্বিশ ঘন্টা জেনারেটরের ব্যবস্থা আছে। আমাদের এই কটেজের রুমের ভাড়া পড়েছে ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকায় আপনারা পাবেন welcome drinks, lunch, লাঞ্চে রয়েছে fried rice, chicken fry, chicken curry, vegetable and cold drinks, salad ও পানির বোতল। ইভিনিংয়ে স্ন্যাক্সে আছে চাউমিন, চা এবং পানি। ডিনারে থাকবে হায়দ্রাবাদি বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস, সালাদ এবং প্লেন রাইস ভর্তা, সাথে বিফ কারি এবং ডাল। সকালের নাস্তায় থাকবে ভুনা খিচুড়ি, ভর্তা ও ডিম।
Two hearts running wild.
এছাড়াও এখানে আরও অনেক ক্যাটাগরির তিন থেকে চার হাজার টাকা মূল্যের রুম আছে। চারজনের জন্য চার হাজার টাকায় এসি ডিলাক্স রুম সার্ভিসও পাবেন। এবার জানাবো এখানে কি কি সুবিধা পাবেন এবং কি কি থাকছে। মোটামুটি বিশাল এরিয়া নিয়ে এই রিসোর্টের সীমানা এবং এখনও কাজ চলমান আছে। আছে সুইমিং পুল, মাছ ধরার পুকুর, বোট রাইডিংয়ের সুবিধা, যদিও আপাতত পুকুরে পানি কম থাকার কারণে এই সুবিধা পাওয়া যাবে না। আছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, বড়দের রয়েছে বিশাল খেলার মাঠ, বারবিকিউ করার সুবিধা, সাউন্ড সিস্টেম সুবিধা, ফ্রি ওয়াইফাই সুবিধা ইত্যাদি। আপনারা এখানে বিভিন্ন ফ্যামিলি এবং কর্পোরেট প্রোগ্রামের জন্য সুবিধাও পাবেন।
Begun as she puts her hand in mine. We wanna chase the night.
এবার আর বকবক না করে আপনাদের পুরো রিসোর্টটি ঘুরিয়ে দেখাই।
The sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts Running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। এমন নতুন নতুন ভ্রমণ বিষয়ক তথ্য পেতে চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।